মাননীয় প্রধানমন্ত্রীর কমিটমেন্ট, বাংলাদেশের 64 জেলায় 64টা মডেল মসজিদ হবে, প্রত্যেক উপজেলায় একটা করে মডেল মসজিদ হবে। বান্দরবান জেলায় 19 কোটি টাকা মডেল মসজিদের জন্য বরাদ্দ করা হয়েছে। সেই মডেল মসজিদটা আজ পর্যন্ত এখানে করতে দেওয়া হয়নি, জায়গা তারা দিতে ব্যর্থ হয়েছে। এবং একটা জায়গা কেসিঙ্গাটায় এটা প্রস্তাব করা হয়েছে, এটা এখানে হবে not that, এরকম অনেকগুলো জায়গা ইতিমধ্যে বিভিন্নভাবে তদন্ত করা হয়েছে। গতকালকে আপনারা দেখেছেন, সবাই জেনেছেন যে একজনের বাড়ি চারতলার উপরে, চারতলার উপরে তার পারিবারিক পূজার জায়গা, সেখানে পারিবারিক এটা আছে সবার ঘরে। আমার বাসায় জানাজা আছে, কোরআন আছে, আমি সেখানে নামাজ পড়ি। হিন্দুদের প্রত্যেকের বাসায় তাদের দেবতা আছে, বাসার মধ্যে তারা সেখানে পুজো দেয়, বৌদ্ধরা দেয়, খ্রিস্টানরা দেয়, সবার ঘরে আছে। তো পারিবারিক সেই চারতলার উপরে সে পূজা করবে, সেখানে তাদের বিভিন্ন দেবতার মূর্তি সেখানে স্থাপন করা আছে, সারা সেখানে পূজা দেয়। সেইখানে চারতলার উপরে এই মূর্তি ভাঙতে কে যাবে? সেখান থেকে মূর্তি দুইটা নিচে ফালানো হয়েছে। কারণ বলা হয়েছে যে এখানে মসজিদ করার প্রস্তাব দেওয়া হয়েছে, মসজিদ করার আগেই আমার ঘরের মূর্তি ভেঙে দেওয়া হয়েছে। যদি মসজিদ হয় তাহলে তো এখানে হিন্দুরা থাকতে পারবে। এটা কিসের সম্প্রীতি? এটা কোন ধরনের সম্প্রীতি? এটা প্রশ্নবিদ্ধ করা হচ্ছে প্রতিটা জায়গায়, প্রতিটা জায়গায় সেই সম্প্রীতি বিনষ্ট হচ্ছে এবং এর দায় সরকারি দলকেই নিতে হবে। এর জবাবদিহি সরকার, কারণ তারা তো নেতৃত্বে কর্তৃত্বে সবাই তো তারা, সব জায়গায় সিদ্ধান্ত তারা দিচ্ছে। এবং বীর বাহাদুরকে এখানে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। বীর বাহাদুর, আমাদের যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, আপনি আমাকে আঘাত করবেন, আপনি আমাকে মারতে আসবেন, অন্যায়ভাবে জুলুম করতে আসবেন, আমি কত মার খাবো? আমি তো রক্ত মাংসে করা মানুষ। নির্বাচনী ফলাফলটা বাইর করেন, আমি তো আপনার চাইতে কোনো অংশে কম নই। সুতরাং আমরা চাই সম্প্রীতি বজায়। আমরা কারোর বিরুদ্ধে আমাদের কোনো নাগরিক পরিষদের স্লোগান, দল যার যার নাগরিক পরিষদ সবার। আপনি বিএনপি করেন, ধানের শীষে ভোট দেন, আপনি আওয়ামী লীগ করেন, নৌকায় ভোট দেন, কোনো আপত্তি নাই।